আজকের পর থেকে জামাতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হুসেন কথা বলবে না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের বক্তব্য আপনারা শুনলেন শেষ থেকে আমি শুরু করতেছি ঠিক আছে তিনি বলেছেন যে জামাতকে আর ছাড় দিয়ে কোনো কথা বলবেন না এতে জামাতের যা হবে হবে কিন্তু ছাড় দিয়ে আর তিনি কথা বলবেন না ঠিক আছে সাংবাদিক ইলিয়াস ভাই আপনি জামাতকে ছাড় দিয়ে কথা বলেন না কোনো সমস্যা নাই কিন্তু আপনি আপনার এই যে ভিডিওটি রিসেন্টলি প্রিয় দর্শক আপনারা দেখেছেন যে ভারতের রয়ের খপ্পরে নাকি জামাত ইসলাম এ বিষয়ে তিনি একটি ভিডিও উপস্থাপনা করেছেন সেখানে তিনি জামাত বিষয়ে অনেকগুলো মন্তব্য করেছেন তিনি জামাত নিয়ে অনেক প্রশ্ন করেছেন আমি তার পুরো ভিডিওটা দেখেছি এবং নোট করেছি যে আপনারা দেখতে পাচ্ছেন হাতে আজকে খাতা কলম নিয়ে বসেছি আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন জামাত শিবিরের নেতাকর্মী সমর্থক যারাই দেখতেছেন অনুরোধ করবো আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মী এবং সমর্থক বাংলাদেশ জামাত ইসলামের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে তাদের কাছে পৌঁছে দেন তারা যাতে এই সাংবাদিক ইলিয়াস ভাইয়ের যে অভিযোগগুলো সেগুলো জবাবটা তারা সঠিক জবাবটা পেতে পারে আপনার যেন অনলাইন সোশ্যাল মিডিয়ায় জামাতকে নিয়ে যে কোনো বিষয়ে প্রতিবাদমূলক ভিডিও আমি একমাত্র করে থাকি সোশ্যাল মিডিয়া ওইভাবে আপনি দেখতে পাবেন না এর জন্য আপনাদেরকে অনেক ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন জামাত নিয়ে পুনর অভিযোগ তিনি করেছেন প্রিয় দর্শক প্রত্যেকটা অভিযোগের সুস্পষ্ট বয়ান আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো কোনো সমস্যা নাই আমরা বলতে সাংবাদিক ইলিয়াস ভাই আপনি যে হুমকি দিয়েছেন কোনো ছাড় দেবেন না আপনি ছাড় না দিলে পারে জামাত ইসলামের কোনো যায় আসে না ঠিক আছে তো আপনাকে হয়তো অনেকে এখন তেল মারতেছে এই জন্য আপনি তেল তলায় সব কিছু করতেছেন জামাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন মানে নিজের বিবেককে চিন্তা না করে আবেগ দিয়ে অনেক কথাবার্তা আপনি বলতেছেন তো প্রিয় দর্শক দেখেন এক নম্বর পয়েন্টে আপনারা যারা সাংবাদিক ইলেশ ভাইয়ের বক্তব্যটি শুনেছেন সেখানে তিনি প্রথমেই বলেছেন যে জামাত ইসলামকে তাদের কি অধিকার আছে বাংলাদেশে রাজনীতি করার বলছে না এই যে জামাত ইসলাম একাত্তরে যুদ্ধ করে নাই যুদ্ধের বিরোধিতা করছে বাংলাদেশের বিরোধিতা করছে এই জন্য জামাত ইসলামের এই বাংলাদেশে থাকার অধিকার নাই রাজনীতি করার অধিকার নাই কিন্তু তিনি সর্বশেষ সব কিছু কথা বলার পরে লাস্টে বলেছেন কি যে আমিও যদি ওই সময় বেঁচে থাকতাম তাহলেই জামাত ইসলামের সাথে একমত থাকতাম এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আলাদা যাতে না হয় সেই পক্ষে আমি কাজ করতাম চিন্তা করে দেখেন কতটা মেন্টাল হয়ে গেছে প্রথমে যে আমাদের বিরোধিতা করে তাদের রাজনীতি করার অধিকার নাই এই বাংলাদেশে থাকার অধিকার নাই আবার বলতেছে যে তখন যদি আমি থাকতাম তাহলে পরে আমিও জামাত ইসলামের মতন কাজ করতাম আলাদা হইতে দিতাম না জীবনপণ দিয়ে আমি কাজ করতাম তো চিন্তা করে দেখেন নিজে আমাদের বিরুদ্ধে কথা বলে আবার জামাতের পক্ষে কথা বলতেছে তো মেনটা না হলে পরে কি এরকমের প্রশ্ন করে এরকমের আপনি কি বলবো অবিবেচক কথাবার্তা কি বলে এই ধরনের যুক্তি কি খাটে কাদেরকে আপনি এই যুক্তি শোনাচ্ছেন বিএমপির অনেক লোকজন এবং ভণ্ড কিছু আওয়ামী লীগের লোকজন এবং জামাতের বিরুদ্ধে আপনাকে কাজে লাগাচ্ছে আপনাকে ভালো ভালো কমেন্ট করতেছে জামাত হিসেবে শিবির হিসেবে আপনি সেই কমেন্ট পরে পরে ভাবতেছেন মনে হয় জামাত শিবির মনে সব আলাদা হয়ে যাচ্ছে তাদেরকে ভেঙে টুকরো টুকরো আমি করে ফেলতে পারবো জামাত শিবিরকে এইভাবে এতটা আপনি মনে করেন নাকি সহজ মনে করেন নাকি তো যাই হোক প্রিয় দর্শক তিনি জামাতের বিরুদ্ধে প্রথমে কথা বলেছেন এরপর জামাত যে কাজ করেছে একাত্তরে সেটার পক্ষে আবার তিনি আপনার সাফাই গিয়েছে যে জামাত ইসলাম সঠিক কাজ করেছে এবং আমি এখনও বিশ্বাস করি জামাত ইসলাম একাত্তরে যেটা করছে সেটা নাকি সঠিক করেছে তিনি নিজেই বিরুদ্ধে কথা বলে আবার নিজেই তার পক্ষে কথা বলতেছেন তো প্রিয় দর্শক দুই নম্বরে এরপরে তিনি বলেছেন একানব্বই থেকে ছিয়ানব্বই যাই হোক তিনি বলে জামাত বলেছেন যে জামায় ইসলাম এদেশে রাজনীতি শুরু করছে ভালো কথা এরপরে নাকি তো জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ দিয়েছে কে আপনি তো জিয়াউর রহমানকে দোষ দিলেন না হ্যাঁ আপনার তো জিয়াউর রহমানকে দোষ দেওয়ার কথা ছিল অনেকেই বলতেছে পাঁচ কোটি টাকার বিনিময়ে নাকি বিএমপির পক্ষে সাংবাদিক ইলিয়াজ হোসেন ভাই তিনি জামাতের বিরুদ্ধে লেগেছেন তার একরমার কাছ থেকে নাকি পাঁচ কোটি টাকা খেয়ে তিনি এখন জামাতের বিরুদ্ধে লেগেছেন এরকমের অনেকেই কিন্তু কমেন্ট করতেছে অনেকেই কিন্তু এ ধরনের মন্তব্য করেছে তিনি বলেছেন যে ভালো কথা একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আপনারা বিএমপির সাথে জোট হলেন জোট হওয়ার পরে ছিয়ানব্বই থেকে কেন বিএমপি ছেড়ে দিয়ে আবার আপনারা কেন আওয়ামী লীগের সাথে জোট করলেন উনি এই প্রশ্নটা করেছে তিনি বলেছেন যে খালেদা জিয়া বিএমপি কি এতই খারাপ হয়ে গিয়েছিল এতই খারাপ হয়ে গিয়েছিল এতই দুর্নীতি করেছিল এতই অপকর্ম করেছে যার কারণে আপনারা ছিয়ানব্বইতে থেকে গিয়ে আওয়ামী লীগের সাথে আপনারা একসাথে আন্দোলন করলেন আওয়ামী লীগের সাথে জোট হলেন তিনি এই প্রশ্নটি করেছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই প্রশ্নের জবাব আপনি ভালো করেই জানেন তারপরে আমাকে দিতে হচ্ছে যেহেতু আপনি এখন বিরোধিতার খাতির বিরোধিতা করতে চাচ্ছেন এখন সামান্য যেসব ইস্যু ক্লিয়ার মানুষের কাছে স্পষ্ট সেসব বিষয়ে আপনি তুলে ধরে জামাতের বিরোধিতা করার চেষ্টা প্রচেষ্টা করতেছেন এতে আপনি সফল হবেন না এখানে কি কারণে জামাত ইসলাম ছিয়ানব্বইতে আওয়ামী লীগের সাথে জোট করেছিল সেটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে কারণ খালেদা জিয়া তিনি সংবিধানের যে নিয়ম যেটা ওই যে আপনানব্বইয়ের পরে একানব্বইতে বিএমপি ক্ষমতা আসার পরে তত্ত্ববোধক সরকারের যে বিষয়টা যেটা সংবিধানে লেখা ছিল নির্বাচনের সময় তত্ত্ববোধক সরকার দিতে হবে সেটা সংবিধান অমান্য করেছিল খালেদা জিয়া এবং বিএমপি যার কারণে যেহেতু বাংলাদেশের নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক একটি দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী তারা এদেশে রাজনীতি করে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিকভাবে অর্থাৎ গণতন্ত্রের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদের বিরুদ্ধে জামাত ইসলাম অন্যায়ের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদের বিরুদ্ধে জামাত ইসলাম সে বিএনপিও কার যেই হোক সেই জায়গা থেকে জামাত ইসলাম মনে করেছে যে বিএনপি এতদিন যা করছে না করছে করুক কিন্তু আগামীতে আবার এককভাবে তাদের নিজেদের আন্ডারে নির্বাচন দিয়ে আবার ক্ষমতায় আসে অপকর্ম করবে এই অপকর্ম করার সুযোগ দেওয়া হবে না মূলত বিষয়টা অন্যায়ের বিরুদ্ধে জামাত ইসলাম দাঁড়িয়েছিল এবং তত্ত্ববোধক সরকার যেহেতু সংবিধানে রয়েছে সেটা বাতিল করে দিয়ে এককভাবে নির্বাচন দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করেছিল এবং করেও ছিল খালেদা জিয়া কিন্তু জামাতের জন্য পারে নাই জামাত তো কোনো অন্যায় মেনে নেবে না আপনি জানেন না জামাত কোনো অন্যায়ের সাথে থাকে না তো জামাতের জন্য বিএমপি অন্যায় শুরু করেছিল সংবিধানের বিরুদ্ধে কাজ করতেছিল এই জন্য সংবিধানের পক্ষে এসে জনগণের পক্ষে এসে তত্ত্ববাদক সরকারের জন্য কিন্তু জামাত ইসলাম আন্দোলন করেছিল আর তত্ত্ববাদক সরকারের জন্য আওয়ামী লীগ সরকারের আবেদন ছিল মিলে গেছে এই জন্য একসাথে আন্দোলন করেছে খালেদাকে হটানোর জন্য তো এটা তো সিম্পল একটি বিষয় এটা নিয়ে নতুন করে বলে আপনি জামাতকে কি বলতে চান কী জামাতের বিরুদ্ধে কী বলতে চান এটা বলে এবার বলেছেন ঠিক আছে এরপরে আপনারা আবার আওয়ামী লীগকে দেখলেন না আওয়ামী লীগকেও তো দেখে নাই আওয়ামী লীগ আলাদা নির্বাচন করছে ওই জোট জোটে শুধুমাত্র ওই আন্দোলন পর্যন্ত কী শে অনেকে বলে আওয়ামী লীগের সাথে নাকি জামাত জোট করেছে আন করেছে তান করেছে না ভুল ইতিহাস তুলে ধরবেন না জামাত জামাতের মতন করে নির্বাচন করেছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন নির্বাচন করেছিল সেইবার জামাত ইসলাম মাত্র তিনটা সিট পাইছিল এর পরবর্তীকালে আবার বলেছেন আপনি যে আবার সব কিছু হয়ে মোটামুটিভাবে আপনারা দল চেঞ্জ করলেন আবার সেই বিএমপির কাছে আবার ফিরে আসলেন এখানে তারেক রহমান বলেছে যে দুই হাজার এক থেকে দুই পাঁচ সালে বিএমপি নাকি পায়ে ধরে জামাত ইসলাম জোট করেছে আরে মিয়া বিএমপি জামাতের পায়ে ধরছে আপনি কী বলছেন আপনি কি বলেন এটা জামাত ছাড়া কি বিএমপি ক্ষমতায় আসতে পারছে মিয়া নব্বইতে আসতে পারছে তো এটা বিএমপি ভালো করে যান না বিএমপি মিয়া খালেদা জিয়া সহস কেন্দ্রীয় প্রধান নেতারা জামাত ইসলামের কাছে পায়ে ধরছে যে আসেন এইবার আসেন নাহলে তো আমরা ক্ষমতায় আসতে পারতেছি না আর এই ধরনের আঁকা মুখুম করবো না নেই তথ্যপ্রদেশ সরকার বাতিল করবার না আপনি কি ফাউল কথা বলেন ফাউল তুলে ধরতেছেন কেন সেইবার আপনার জামাত ইসলামকে কয়টা আসন দিয়ে আপনার কয়টা আসন নির্বাচন করার ব্যবস্থা করে দিয়ে জামাত ইসলামের পায়ে ধরে তারপরে জামাত ইসলামকে জোটে আছে জামাত ইসলামও দেখছে যে আওয়ামী লীগ তো খুব খারাপভাবে চালাচ্ছে এবং আলিমের নির্যাতন থেকে শুরু করে দুর্নীতি অনেক কিছুই করেছে অর্থাৎ আর একবার আমরা সুযোগ দিই এই জন্য জামাত ইসলাম বিএমপির সাথে জোটে গিয়েছে জোটে গিয়ে সেখানে তারা মন্ত্রিত্ব হয়েছেন অনেকগুলো এমপি হয়েছেন খুব ভালোভাবে দেশ পরিচালনা করেছেন জামাতের কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই জামাত খুব ভালোভাবেই চালাচ্ছিলো আচ্ছা তাহলে আপনি বুঝতে পারছেন আপনি এখানে বললেন যে পায়ে ধরছে ফাউল কথা বলবেন না জামাতের পায়ে আরও বিএমপি ধরছিলো জামাত বিএমপির কোনো বেলু আছে ক্ষমতায় আসার কোনো সুযোগ আছে আইসিপি তো ইতিহাস কী বলে আসার কোনো সুযোগ নাই আচ্ছা এরপরে আপনি বলছেন যে ভালো কথা বিএমপির সাথে জোট আছে দীর্ঘদিন জোট চলে আসতেছে আসতেছে এই যে লাস্ট চব্বিশ সালের পাঁচে আগস্ট যখন এই আন্দোলন সংগ্রাম সাকসেস হাসিনা সরকার পতন ঘটেছে তখন কেন আপনি জামাত ইসলাম কেন আবার বিএমপি থেকে দূরে সরে গেলেন বিএমপি থেকে কেন জোট ভেঙে দিলেন এই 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 অভিযোগটা কিন্তু আপনার সাংবাদিক ইলাস এনেছে সাংবাদিক ইলাস এনে জানা উচিত সেই আঠারো সালের পর থেকে আমরা দেখতেছি জামাতকে একের পর এক বিএমপি অবজ্ঞা করেই আসতেছে অবজ্ঞা করেই আসতেছে তাদেরকে কোনো মিছিল মিটিং থেকে কর্মসূচিতে কোনো বৈঠকে জামাতকে ডাক না তার প্রিসক্রিপশনে ভারতের প্রিসক্রিপশনে এই ইতিহাস তো আপনি তুলে ধরে নাই আপনি তো সুদাসুদ দোষ দিয়ে দিলেন যে জামাত কেন চব্বিশের পরে পাঁচে আগস্টের পরে কেন বিএমপি থেকে সরে গেল বিএমপির বিরুদ্ধে দাঁড়ালো কিন্তু আপনি এটা তুলে ধরলেন না আপনি জামাতকে দোষ দিলেন কিন্তু এটা আপনি আপনার দর্শকদেরকে বললেন না যে জামাত কি আসলে বিএমপি থেকে দূরে সরে গেছে জোট ভেঙে দিয়েছে কি জামাত নাকি বিএমপি নিজে আপনার জোট ভাঙছে আপনারা জানেন আঠারো উনিশ বিশ সাল বাইশ সালে এই সব জায়গা জানেন যে জামাতের সঙ্গে কি ব্যবহারটা করেছে বিএমপি আঠারো সালের পরে কীরকম ব্যবহারটা করেছে কোনো কর্মসূচিতে কোনো রকমের কোনো মিছিল মিটিংয়ে জামাতকে ডাকে নাই জামাতকে অপমান করেছে ওই বামপন্থীদের সঙ্গে যে জোট করে বামপন্থীদেরকে নিয়ে আপনার মিছিল মিটিং প্রোগ্রাম করে বেড়ায় জামাতকে ডাকে না জামাত এত বড় শক্তিশালী একটা পাওয়ারফুল বাংলাদেশের আন্দোলন সংগ্রামের পরীক্ষিত দল তাকে ডাকে না জামাত ইসলাম সাইদেই সাথে বিএমপির সাথে থাকার চেষ্টা করেছে এই কয় বছর ধরে এবং তাদের কর্মসূচিতে জামা ইসলাম তাদের সাথে মিলিয়ে কর্মসূচি ঘোষণা করেছে খালি আলাদা হবে না বলে আলাদা কি জামাত ইসলাম হয়েছে নাকি জামাত ইসলামকে আলাদা করে দিয়েছে বিএমপি সাংবাদিক ইলিয়াসের কাছে এই প্রশ্নটা আমি রাখলাম বিবেকগঞ্জ যারা আছেন যারা সাংবাদিক ইলিয়াসের ওই কমেন্টে পজিটিভ কমেন্ট করেন আর বড় বড় কথা বলতেছেন যে আমি জামাত ইসলাম করি জামাতের সমর্থক শিবিরের সমর্থক আমি ইলিয়াস ভাইয়ের সাথে একমত আপনাদেরকে বলতে চাই সাংবাদিক ইলিয়াস এই কথাগুলো কেন তুলে ধরে নাই কারণ এই কথাগুলো তুলে ধলে পারে জামাতের পক্ষে চলে যাবে না কারণ এখন তো সে জামাত বিরোধী এখন জামাত বিরোধী জামাতকে কীভাবে ছোটো করা যায় খাটো করা যায় জনস মানুষের কাছে যাতে জামাতকে খাটো করা যায় এইগুলো তুলে ধরাই তোর কাজ তাই না তো আপনাদেরকে বলতে চাই সাংবাদিক কিরাজ বলতে চাই আপনি যে কথাগুলো বলেছেন এটা সঠিক না এটা বিএমপি জামাতকে অবজ্ঞা করেছে দীর্ঘদিন তো জামাত এটা কতদিন মেনে নেবে সর্বশেষ জামাত এটা কি বিএমপি কী কারণে করেছে জামাতকে দূরে সরাইছে কী কারণে ভারতের প্রেসক্রিপশনে রয়্যাল এজেন্টের প্রিসক্রিপশনে আপনার বিএমপি এই কাজটা করেছে যে তোমরা তোমাদেরকে আমরা ক্ষমতায় আনবো তোমাদেরকে আমরা সুযোগ দেবো বিভিন্নভাবে সহযোগিতা করবো তোমরা জামাতকে সাথে রাখবে না এই প্রিসক্রিপশনেই তো কাজ করছে বিএমপি সে কথা তো তুলে ধরলে না সেই কথা তুলে ধরলে পরে বিএমপির বিরুদ্ধে চলে যাবে তার ক্রমে বিরুদ্ধে চলে যাবে সেটা তো সাংবাদিক আজ আপনি বলেন না কি কারণে সেই কি আপনার আছে মেয়ে আপনি কথা বলতে পারেন আমরা কথা বলতে পারি না আমাদের কাছে যুক্তি প্রমাণ আছে আপনি কেন লুকোচুরি করতেছেন কেন জামাতের বিরুদ্ধে আজকে দাঁড়িয়েছেন আপনি মূলত জামাতকে ধ্বংস করতে চান আপনি রয়্যাল এজেন কি না সেটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে আপনি ভারতের মতন একটা বড় দেশ বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র তাদের বিরোধী হিসেবে আপনি জামাত ইসলামীকে এমনভাবে উপস্থাপনা করতে চান যাতে ভারত যাতে জামাত ইসলামীকে ধ্বংস করে দেয় আপনি সেই চক্রান্তে কিন্তু আজকে লিপ্ত আছেন আমরা কিন্তু বুঝে গেছি বাংলাদেশ জামাত ইসলামী কখনও ভারত বিরোধী না ভারত একটি আমাদের বন্ধুরাষ্ট্র এটা আমরা স্বীকার করতে হবে আমাদেরকে মনে রাখতে হবে প্রতিবেশী ভারত আমাদের বন্ধুরাষ্ট্র কিন্তু ভারতের আধিপত্যবাদ ভারতের অপকর্মের বিরুদ্ধে জামাত ইসলাম সবসময় সোচ্ছার ভারত যে মুসলমানদের উপর নির্যাতন করে সেসব বিষয়ে কিন্তু ভারতের উপরে জামাত ইসলাম কিন্তু সবসময় সোচ্ছার ভারতের অপকর্মের বিরুদ্ধে কিন্তু জামাত ইসলাম সবসময় সোচ্চার কথা বলে কিন্তু ভারত বিরোধী না ভারত বিরোধী কেউভাবে হো পেন আপনি আপনার বাংলাদেশের চারপাশে হচ্ছে ভারত আপনি ভারতের সাথে টক করে দিয়ে বাংলাদেশ টিকে থাকতে পারবে কারণ ক্ষমতা আছে বাংলাদেশের টিকে থাকার কোনো সুযোগ নাই অর্থাৎ বাংলাদেশে ভারতের সাথে সম্পর্ক বজায় রেখেই রাজনীতি করতে হবে এটাই হচ্ছে মূল বিষয় আপনি ভারত বিরোধী হিসেবে জামাতকে এমনভাবে শত্রুতে পরিণত করতে চান যাতে ভারত বা জামাত ইসলামকে শেষ করে দেয় ধ্বংস করে দেয় সেই চক্রান্তে আপনি লিপ্ত আছেন এটা আমি আজকে আপনাদের সামনে হাঁস করে দিলাম অর্থাৎ সাংবাদিক ইলিয়াস থেকে তার বক্তব্য শোনা থেকে একটু আপনার শব্দ অবলম্বন করবেন আজকে থেকে প্রতিটা সাংবাদিক ইলিয়াসোশিয়াসনের প্রতিটা পদক্ষেপ প্রতিটা কথাবার্তার জবাব দেওয়ার চেষ্টা করবো আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন প্রিয় দর্শক আপনাদের মনের কথাগুলো আজকে আমি তুলে ধরবো জামা ইসলামের নেতাকর্মী সমর্থক যারা যেখান থেকে দেখবেন ভিডিওগুলি শেয়ার করে দেবেন এখন ওইটাই বলতেছি সে বলছে জামাত ইসলাম কেন বিএমপি থেকে সরে গেল বিএমপি এমন কী করেছে আরে মেয়া বিএমপি থেকে সরে গেছে আপনি বিএমপি ভারতের প্রিসক্রিপশনে জামাতকে সরিয়ে দেওয়ার জন্য জোট থেকে বের করে দেওয়ার জন্য জোট পর্যন্ত তারা একেবারে দেউলিয়া ঘোষণা করেছে জোট একবারে নাই করে উঠতেছে বিএমপি চিন্তা করে দেখেন এখন জোট যেখানে নাই হয়ে গেছে সেখানে তো আর বিএমপির সাথে জোট থাকে না তখন আমি জামার দেখছে যে এত অবজ্ঞা এত অবহেলা এত কিছুর পরে কি বিএমপির সাথে থাকার কোনো সুযোগ আছে সেই সুযোগ নেই আর জামাতের তো সেই অবস্থান না এখন আগামীতে ইনশাল্লাহ দেশের জনগণের মানে ভোটে আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় যাবে সেই জায়গায় বিএনপি এত অবজ্ঞা করবে আর আমরা খালি চুপ বুঝে মানে চুপচাপ বসে বসে দেখব এটা হতে পারে না এই জন্য জামাত ইসলাম তার মতন সে রাজনীতি করতেছে আপনি কিসের মিয়া কী বোঝান কেন আলাদা হয়েছে আলাদা আলাদা দল না আলাদা হবে না সবসময় একসাথে থাকবে আপনার কাছে রাজনীতি শিখবে জামাত ইসলাম মিয়া হ্যাঁ আপনি সাংবাদিক সাংবাদিকের মতন থাকবেন আপনি উল্টো পাল্টা কী যুক্তি দিয়ে কী বোঝাতে চান প্রিয় দর্শক এরপর অনেকগুলো প্রশ্ন আছে আমি প্রত্যেকটা প্রশ্নের জবাব দিও আপনারা যারা বিরোধী এরপরে অশ্লীল ভাষায় জামাত ইসলামকে নিয়ে মন্তব্য করেছে বিশেষ করে আপনার জামান ইসলাম আমি সাহেব ডাক্তার শফিকুর রহমানের মতন মানুষ তাকে নিয়ে তিনি চাচা বলে সম্বোধন করেছেন এবং তাকে নিয়ে নোংরা ভাষায় কথা বলেছেন প্রিয় দর্শক আপনারা যদি তার ভিডিওটা দেখে থাকেন আপনারা বুঝবেন সে কি বলেছে তিনি বলেছেন যে পাঁচে আগস্টের পরে চাচা মিয়া মানে আমির জামাতকে বলেছেন চাঁসা মিয়া আপনি কেন এই আওয়ামী লীগকে ক্ষমা করার ঘোষণা দিলেন আওয়ামী লীগকে নাকি ক্ষমা করে দিয়েছে আমির জামান ডাক্তার শফিকুর রহমান আমির জামান ডাক্তার শফিকুর রহমান ক্ষমা করে দিয়েছেন এই কথা বলেছেন সাংবাদিক ইলিয়াসেন তারও ব্যাখ্যা বিশ্লেষণ হাসেন তিনি বলেছেন ক্ষমা কেন করে দিয়েছেন আমার মনে হয় তিনি বলেছেন যে আমার মনে হয় তাতে আমি আপনার মনে হয় ওই রয়ের কাছে ভারতের কাছে মনে হয় আপনার ভিডিও টিডিও আছে মানে উনি বোঝাতে চাই যে বিএমপি যেরকম নেতাকর্মীদের ভিডিও টেডিও ররা রেখে দিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে ভারতের পক্ষে কাজ করায় বিএমপির লোকদেরকে অথবা অন্য অন্য যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে সাংবাদিক ইলিয়াস ঠিক মনে হয় এরকম জামাতের লোকদেরকেও নাকি মেয়ে দিয়ে বিলাকমেল করে ভিডিওটিরও ধারণ করে নাকি আওয়ামী লীগের পক্ষে কথা বলাইছে তিনি এই ধরনের অভিযোগ করেছেন চিন্তা করে দেখেন তিনি বলেছেন আমিরিজামার ডাক্তার শফিকুর রহমানকে চাচা বলে সম্বোধন করে বলেছেন আপনার ভিডিওটিরও তাদের কাছে আসে কি মানে কতবার কুলাঙ্গার চিন্তা করে দেখেন আমিরিজামার ডাক্তার শফিকুর রহমান নিয়ে এই ধরনের মন্তব্য করার সাহস সে কোথা থেকে পায় আর আমি দেখতেছি তার কমেন্ট বক্সে অনেক জামাত ইসলাম শিবিরের সমর্থকরা অনেকেই সাপোর্টাররা তার বাহাবা দিচ্ছে আপনার কি আসলে কি জামাত ইসলাম করেন শিবির করেন নাকি বিএনপির লোকজন ওইখানে এসে আপনার ইলিয়াস ভাইকে খুশি করার জন্য বলতেছেন যে আমি জামাত করি আমি শিবির করি আপনার কথার সাথে একমত এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থেকে যায় আমি বিশ্বাস করি যারা পক্ষিত পক্ষে জামাত ইসলাম করে তারা শিবির করে থাকে তারা সাংবাদিক ইলিয়াসের মুখে এই ধরনের কথাবার্তা শোনার পরে আমিও জামাত সম্পর্কে এই ধরনের কথা বলে তারা আপনারা ইলিয়াসকে সাপোর্ট করবেন এটা আমি বিশ্বাস করি না যদি আপনার বিশ্বাস সাপোর্ট করেন তার মানে বুঝবো আপনার দু মুখ সাপ আপনারা জামাত ইসলাম করেন না বোঝেনও না শিবির করেনও না বোঝেনও না খুদাই আপনার সমর্থক তো যা দেখেন তিনি কত বড় একটা কথা বলেছেন চাচা আমি আপনার টিডিও আসে নাকি আরও নিকৃষ্ট ভাষায় কথাবার্তা বলেছেন প্রিয় দর্শক এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি একটা কথা বলতে চাই দেখেন আমি জামা ডাক্তার ডাক্তার রহমান তিনি আওয়ামী লীগকে তিনি ব্যক্তি হিসেবে ক্ষমা করেন নাই তিনি আওয়ামী লীগের যে ক্ষমা করার যে বিষয়টা বলেছিলেন তিনি বলেছেন না যে জামাত ইসলাম দল হিসেবে দলের উপর যে আওয়ামী লীগ যে জুলুম করেছে নির্যাতন করেছে সে দল হিসেবে দলের দলগতভাবে তিনি জামাত এই ফেসিবাদকে কিন্তু আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন আওয়ামী ক্ষমা করে দিচ্ছে আর রাসুল সাল্লাহসাল্লাম যেখানে মেয়ে আপনি কি এটা রাসুলের আদর্শ আমি যেমন ডাক্তার শফিকুর রহমান রাসুলের আদর্শ ধারণ করেছে মক্কা বিজয়ের পরে আসলাম যদি মক্কাবাসীকে ক্ষমা করে দিতে পারেন তো তাহলে রাসুলসাল্লাহসাল্লামের আদর্শ অনুসারে আমি যেমন ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের নেতাকর্মীরা কতটুকু নির্যাতনের শিকার হয়েছে আর রাসুলের সময় সাবিরা কতটুকু নির্যাতনের শিকার হয়েছে মক্কাবাসীর দ্বারা আবুজাল্লা দ্বারা বলেন আপনি আমাকে সেই তুলনায় কম না বেশি তো রাসুজাল্লাহিসাম যদি মকাবাসীকে আবুজায়ল এবং তার যে সব আবু সুফিয়ানকে যদি হত্যা মানে ক্ষমা করে দিতে পারে তো সেই জায়গা থেকে রাসুরের আদর্শ ধারণ করে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কি ক্ষমা করতে পারে না এই প্রশ্নটা আমি প্রত্যেকটা মুসলমানের কাছে রেখে দিলাম জামা ইসলাম যে কাজ করে প্রত্যেকটা কাজ পয়েন্ট টু পয়েন্ট ইসলাম অনুযায়ী করে আমার কাছে সব যুক্তি আছে সব প্রমাণ আছে যা চান আমার কাছে বলবেন সাংবাদিক ইলাসের প্রত্যেকটা কথা জবাব আমরা দেবো তুমি এখানে ওটা বলেছেন কেন ক্ষমা করে দিয়েছেন ক্ষমতা একটা মহৎগুণ এরপরে আমির জামাত বলেছেন যদি যারা ব্যক্তি যেসব ব্যক্তি ভিকটিম আপনারা যদি আইনি সহযোগিতা চান আমের যে অপকর্ম করেছে আপনাদের উপর যে জেল জরিমান নির্যাতন যা করেছে এ যদি বিচার চান আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে করব বলছে না কার পিস কথা বলে একটু কথা তুলে ধরে আপনার আমিরকে নিয়ে বাজে মন্তব্য করার সাহস আপনি ইলিয়াস কোথায় পান আর বলেন যে ভিডিও টিডিও আছে নাকি চাচা মিয়া হ্যাঁ কত বড় সাহস চিন্তা করে দেখবেন কত বড় কুলাঙ্গার কী বলে আমির জামাতকে নিয়ে যে ভিডিও টিডিও আছে কি এটা জবাব তো পাইলেন প্রিয় দর্শক আর একটু অপেক্ষা করেন আরও সব কিছুর জবাব দেব আপনার খালি ভিডিওটি শেয়ার করে দেবেন আচ্ছা এরপরে ইন্ডিয়ার ব্যাপারে বলেছেন জিরো টলারেন্স ইন্ডিয়ার ব্যাপারে জিরো টলারেন্স ইন্ডিয়ার ব্যাপারে জিরো টলারেন্স বাংলাদেশে কোনো রাজনৈতিক দল পারবে আর আমি ভারত ইন্ডিয়ার সাথে আমাদের খামাখাত যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই তাদের সাথে ঝগড়া প্রসাদ করার কোনো প্রয়োজন নাই বাংলাদেশে তিন দিকে হলো ভারত বাংলাদেশ হলে এক যায় এক কোনায় পড়ে রয়েছে ভারত যদি চায় যে কোনো সময় গিলে খাইয়ে ফেলতে পারে তো সেই ভারতের সাথে আমাদেরকে পায়ে পা দিয়ে মারামারি করার সুযোগ আছে ঝগড়াফাস করার কোনো সুযোগ আছে কোনো সুযোগ আছে মিয়া কোনো সুযোগ নাই অথবা আমাদেরকে হিসাব করে কথা বলতে হবে কিন্তু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সব সময় প্রতিবাদ অব্যাহত থাকবে জামাত ইসলাম ভারতের আগ্রাসন বিরোধী ভারত বিরোধী না ভারতের আগ্রাসন বিরোধী কিন্তু সাংবাদিক ইলিয়াস ভারত বিরোধী বানিয়ে জামাত ইসলামকে ধ্বংস করার একটা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে দেশের জনগণকে বলব সাংবাদিক ইলিয়াস হোসেনের এই ধরনের মানে ষড়যন্ত্র কোনোভাবেই এদেশের জনগণ সফল হতে দেবে না ঠিক আছে আচ্ছা মাসুদ ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের মতন একজন ব্যক্তি তাকে নিয়ে তিনি গালিগালাস করেছেন চিন্তা করে দেখেন ডক্টর শফিকলু ইসলাম মাসুদ ভাই আপনারা জানেন যে ওই যে ভিন্ন ধর্মাবলম্বীদেরকে নিয়ে জামাল ইসলাম যে অনুষ্ঠানটা করেছে সেখানে ওই সন্তোষ শর্মা বক্তব্য দিয়েছিল বক্তব্য দেওয়ার সময় তখন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি যেহেতু উপস্থাপক তিনি সাইডে দাঁড়িয়েছিলেন তার ওই সাইডে দাঁড়িয়ে থাকার যে ছবিটি সেই ছবিটা তিনি তার ভিডিওতে দেখিয়েছেন দেখিয়ে তো মাঝে মাঝে সবাই সময় দাঁড়িয়ে থাকে এরকম চোখ বন্ধ করে তো চোখ যখন বন্ধ হয়েছে একবার পলকে তখন তিনি একটা ভিডিও স্ক্রিনশট নিয়েছেন ক্যাপচার করেছেন সেটা তিনি দেখিয়ে বলতেছেন যে ডক্টর শফিকুলসাম মাসুদকে তিনি বলতেছেন আপনার আব্বা সামনে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে আপনার আব্বা সামনে দাঁড়িয়ে আছেন আপনি ওই বডিগার্ডের মতন পিছনে চোখ বন্ধ করে আপনি দাঁড়িয়ে রয়েছেন এভাবে তিনি সমর্থন করেছেন ডক্টর শফিক গুসলাম মাসুদের মতন একজন ব্যক্তিকে তিনি এমন ভাষায় কুটু ভাষায় কথা বলেছেন এরপরে জামাত শিবিরের লোকজন তার ভিডিও দেখে বলে যে ভাই ঠিক বলছেন এটা আমার দুঃখ লাগে আপনাকে আসলে জামা শিবির করেন হ্যাঁ ডক্টর ইসলাম মাসুদকে নিয়ে কীভাবে সে মন্তব্যটা করছে ওই সন্তোষ শর্মাকে বলেছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নাকি আব্বা হয় চিন্তা করে দেখেন এই কুলাঙ্গার কত বড় সাহস হ্যাঁ আর তাকে বাহবা দিচ্ছেন আপনারা গিয়ে কমেন্টে দুঃখ হয় আপনাদের জন্য তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে নিয়ে সে একটা মন্তব্য করেছে এখানে তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সে উপস্থা হিসেবে ছিল এখন তো তার করার কিছু নাই আপনি তাকে নিয়ে এরকম মন্তব্য করতে পারলেন হ্যাঁ দীর্ঘ চার বছর ধরে ফ্যাসিবাদের আমলে তিনি জেল খেলেছেন এমন রিমান্ড দিয়েছে এমন মাইট দিয়েছে সেই ভিডিওগুলো সেই ছবিগুলো কিন্তু এখনও নেট জগতে আছে সবচেয়ে নির্যাতিত আপনার জীবন্ত শহীদ বলা হয় এই দেলোয়ার ভাইকে আর এই মাসুদ ভাইকে তাকে নিয়ে এই ধরনের মন্তব্য করেন আপনি এই সাপ করে কথা বলা উচিত ছিল সাংবাদিক ইলিয়াস আপনার এরপরে তিনি জামাতের মেয়ে বউদেরকে নিয়ে তিনি উল্টোপাল্টা কথা বলেছেন প্রিয়দর্শক কত বড় নিকৃষ্ট কাজ করেছে সাংবাদিক ইলিয়াস প্রিয় দর্শক তিনি এই ক্ষেত্রে একজাম্পল হিসেবে দিয়েছেন যে জামাতের আপনাদের এরকমের কোনো জামাতের বউ মেয়ে আপনাদের যদি কোনো এরকমের বউ মেয়েদেরকে ধরে নিয়ে আপনাদের নেতাকর্মীদেরকে আটকিয়ে ক্রোসফায়ার ভয় দেখিয়ে আপনাদের বউ মেয়েদেরকে ধরে নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসা অথবা আওয়ামী লীগ রয়ের এজেন্টরা ধর্ষণ করে পেটে বাস্তাবারটা বাধা দিচ্ছে কিনা এই ধরনের প্রশ্ন তিনি করেছেন এই ধরনের নিকৃষ্ট কথাবার্তা বলার কোনো সুযোগ ছিল না ইলিয়াস আপনি যে মানে আস্পাদ দেখাচ্ছেন এটা খুবই খারাপ আপনার পরিণতি খুব খারাপ হবে আমরা বুঝতে পারতেছি আপনি অবিবেচক হয়ে গেছেন আবেগ দিয়ে কথাবার্তা বলতেছেন আপনি এক্সাম্পল হিসেবে কী বলেছেন আপনার চ্যানেলে একজন এসেছিল তাকে আপনার জঙ্গি নাটক সাজিয়ে তাকে গ্রেপ্তার করে ক্রসফায়ারের ভয়ে রয়্যাল এজেন্টরা আওয়ামী লীগ পুলিশরা তার স্ত্রীকে ডেকে নিয়ে ধর্ষণ করেছে ওই একজন ব্যক্তির একটা উদাহরণ দিয়েছিলেন তার স্ত্রী মেরে মরে গেছে মারা যাওয়ার পরে তিনি এই স্টেটমেন্ট দিয়েছে এই একটা বিষয়কে কেন্দ্র করে আপনি জামাতের বউ মেয়েদেরকে নিয়ে আপনি আজেবাজে মন্তব্য করেছেন জাতির কাছে আপনার মা বন্ধুর কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত আমি মনে করি আমাদের ইসলামের যত অভিভাবক আছে মেয়ে বউ যারা আছে আপনাকে কখনো ক্ষমা করবে না আপনার ভিডিও অনেকেই দেখত এখন হয়তো আপনাকে ক্ষমা করবে না আপনি এই ধরনের দুঃসাহস পান কীভাবে একজন এই ধরনের চরিত্রবান মেয়েদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করার সাহস আপনি কোথা থেকে পান আপনার আমার মনে কপাল পুড়েছে আপনি ঈদের থেকে সরে যাচ্ছেন দূরে সরে যাচ্ছেন আচ্ছা এরপরে তিনি চাচা মিয়া আমাদের আমির জামা ডাক্তার সফিকরণ মানকে নিয়ে আবার তিনি যে শিল্পী মমতাজ আছে আওয়ামী লীগের সেই মমতাজের সাথে নাকি অঙ্গরঙ্গ যে ভিডিও আছে এটা নাকি চাচা মিয়ার আছে মানে আমির জামা ডাক্তার রহমানের সাথে মমতাজের নাকি মানে অন্তরঙ্গ ভিডিও টিডিও ধারণ করা আছে সেগুলো নাকি রয়ের কাছে আছে ভারতের কাছে আছে এই ধরনের তিনি মন্তব্য করেছেন দিককার জানা আপনাকে নিকৃষ্ট মানুষে পরিণীত হয়েছেন আপনি নিকৃষ্ট কুকুরে আপনি পরিণীত হয়েছেন আপনার শাহর দেখ অবাক হচ্ছে আপনি এরকমের একজন মানুষকে নিয়ে আপনি এই ধরনের কুমন্তনা করেন এই ধরনের খারাপ কথা বলেন ধিক্কার আপনার প্রতি প্রিয় দর্শক এরপরেও আপনারা অনেকেই দেখতেছি সাংবাদিক ইলাসনে কমেন্টে গিয়ে তাকে বাহাবা দিচ্ছেন একমত পোষণ করতেছেন আহ দিককার আপনাদের আপনারা জামাতের সমর্থক সাপোর্টার আসলেও কি আপনাকে বুঝতে হবে জামা ইসলাম কী জিনিস ইসলাম অনুযায়ী তারা কাজ করে ইসলামের বাইরে তারা কোনো কাজ করে না রাষ্ট্র আদর্শ ধারণ করে তারা কাজ করে আপনারা কি মানুষ বলেন আবু সুপিয়ানের মতন কাফেরকে রাসুসলাম ক্ষমা করে দিয়েছেন তার আপনার সহযোগীরা সাবিরা ক্ষমা করে দিয়েছেন সেখানে সন্তান শর্মার মতন একজন হিন্দু সে জামাতের একটা প্রোগ্রামে আইসি বলে আপনার জামাত ইসলামকে নিয়ে এই ধরনের মন্তব্য করেন ওই ইলিয়াসের সাথে তাল দেন হ্যাঁ আবু সুফিয়ানের চাইতে কি সন্তোষ শর্মা খারাপ হয়ে গেছে নাকি হ্যাঁ কাপেরদের বড় কাপুর আবু সুফিয়ান কি বলেন আপনারা ইসলাম থেকে শিক্ষা গ্রহণ করেন আসলে আদর্শ ধারণ করেন ইলিয়াসের সাথে তাল মিলায় না ইলিয়াস আজেবাজে কথা বলা শুরু করে করেছে তাছ বলে সে আমির জামাতকে সম্বোধন করে মমতাজের সাথে ভিডিও আছে নাকি রয়্যাল এজেন্টের কাছে এই ধরনের প্রশ্ন তিনি শুরু দিয়েছেন চিন্তা করে দেখেন ইলিয়াস ভালো হচ্ছে না আচ্ছা তিনি আরেকটা অভিযোগ করেছেন যে জামাতের কারণে কি দেশে মানুষ দাঁড়িয়ে টুপিজু বা রাখতে পারে না ধর্মকর্ম করতে পারে না এক্সাম্পল হিসেবে বলেছেন তিনি যে জামাত এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে মানুষ ভালো কথা বললে পারে তারপর চরিত্র ভালো হয়ে পারে নামাজ পড়লে পারে মানুষ তাকে জামাত বলে জামাতের ট্যাগ দেয় আব্রাহবাদকে ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে তো জামাত যদি দেশে না থাকতো তাহলে তো এরকমের আব্রাহাদকে জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যা করতো না আবার অসংখ্য মানুষ ইলিয়াস কেউ না অনেকে জামাত শিবির বলে থাকে জামাত শিবিরের ট্যাগ দিয়ে থাকে সেটাও তাকে শুনতে হতো না আরে মেয়া জামাত না থাকতো অন্য কেউ যদি থাকতো বাংলাদেশে এরকমের ইসলামী কোনো দল সেই দলের ট্যাগ কিন্তু আপনাদেরকে খাইতে হতো যদি প্রকৃতক্ষে ইসলাম অনুযায়ী যদি সেই দল পরিচালিত হতো তাহলে সেই দলের ট্যাগও আপনাদেরকে খাইতে হতো অতএব এখানে জামাত ইসলাম আছে বলে আপনার জামাতের ট্যাগ আপনাদেরকে দিচ্ছে বিষয়টা এরকম না জামাত ইসলাম ফলো করে আর সেই ইসলাম আপনারা ফলো করেন ইসলাম অনুযায়ী চলেন বলেই জামাতের ট্যাগটা পান ঠিক আছে তো এই অভিযোগ সে করেছে জামাত ইসলামের কারণ আগে অনেকে ধর্মকর্ম করতে পারতেছে না এই ফাউল যুক্তি দিয়ে কোনো লাভ হবে না ঠিক আছে এরপরে তিনি বলেছেন যে জামাতের বাড়িতে নাকি আপনার ই আছে অনেক পাঁচ আগস্টের পরে অনেক আওয়ামী লীগ নাকি জামাতের বাড়িতে ছিল জামাতের লোকজন নাকি তাদেরকে প্রোটেকশন দিয়েছে এই ধরনের কথাবার্তা বলেছে এই ধরনের মিথ্যা কথাবার্তা বলেছে জামাতের যারা প্রকৃতিপক্ষে যারা কর্মী যারা রয়েছেন তারা কখনও নেতাকর্মী যারা রয়েছেন তারা কখনো এই কাজটা করে নাই এরকম এক্সাম্পল একটা দলিল প্রমাণ সহ ইলিয়াস ভাই দেখাতে পারবে না এরা সে বানোয়ার মিথ্যা কথা বলেছে এরপরে সে বলেছে যে এটিএম মাদারুল ইসলাম কেন মুক্তি পাচ্ছে না এটা কি জামাতের কারণেই পাচ্ছে না জামাতের কিছু লোক নাকি এটিএম মাদারু ইসলাম সে বাইরে বের হয়ে আসুক এটা নাকি চায় না তো চিন্তা করে দেখেন তার কি অভিযোগ এই সব বলে সে জামাতের বিরুদ্ধে বিরুদ্ধে প্রভাকাণ্ডা করতেছে এবং জামাতকে কালা করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে আচ্ছা এরপরে সে আরেকটা কথা বলেছে জামাত শিবিরের ভিতর নাকি দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব নাকি বাইরে আসার সুযোগ দিচ্ছে না জামাত শিবির নাকি এটা চেপে রেখেছে জামাত শিবির নাকি জামাতের লোকজন নাকি ভারতের রয়্যাল এজেন্টদের প্রতি খুব ই দেখাচ্ছে আওয়ামী লীগের প্রতি খুব ই দেখাচ্ছে এই জন্যে কি শিবির নাকি জামাতের খুব ক্ষিপ্ত এই ধরনের অনেক কথাবার্তা বলতেছে আরে মেয়া জামার শিবির কী জিনিস পড়া ঠাকা করতে হবে জামাতে যোগদান করতে হবে তারপরে ইলিয়াস আপনাকে বুঝতে হবে জামাতের ট্র্যাক পান শিবিরের ট্র্যাক পান কিন্তু জামাত শিবির কী জিনিস এখনও আপনি বুঝতে পারেন নাই ঠিক আছে ইলিয়াস ভাই আচ্ছা এরপরে সর্বশেষ আপনাদেরকে বলি প্রথম কথা যে কথা দিকে শুরু করছিলাম সর্বশেষ তিনি বলেছেন যে জামাতকে সার দিয়ে কথা বলবেন না জামাতকে সার দিয়ে কথা বলেন না বলেন আপনি যেভাবে জামাতের বিরুদ্ধে কথা বললেন এসব কথাবার্তা ওই গরুতেও খায় না আমি তো প্রত্যেকটা কথা জবাব দিয়ে দিলাম আপনি যেসব কথাবার্তা দিয়ে জামাতকে আঁকটানোর চেষ্টা করলেন এর চাইতে হাজার গুণ অনেক অপবাদ দিয়ে তহুমত দিয়ে বাজায় কুজায় মিক্স করে আওয়ামী লীগ এদেশের জনগণকে খাওয়ানোর চেষ্টা করেছে বোঝানোর চেষ্টা করেছে কিন্তু জনগণ নাই আওয়ামী লীগ সফল হয় নাই আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে আওয়ামী লীগের পতন করেছে অতএব জামাত ইসলামকে আপনি যতই নিভাবতে চান যতই ধ্বংস করতে চান জামাত ইসলাম ততই উপর উঠতে উঠবে এটাই নিয়ম কারণ জামাত ইসলামের বিষয়ে জামাত ইসলামের লাভ ক্ষতি যেটাই হোক না কেন এটা এই দুনিয়ার ভিতরে কোনো মানুষ নির্ধারণ করতে পারে না জামা ইসলামের প্রতিটা কাজকর্ম সব কিছু যেহেতু আল্লাহর কুরআন দ্বারা পরিচালিত হয় হাদিস দ্বারা পরিচালিত হয় আসলের ইসলামী সংবিধান দ্বারা পরিচালিত হয় অতএব জামা ইসলামের উত্থান পতন লাভ লোকসান সব কিছু ফাইসালা আসমান থেকে হয় এটা মাথায় রাখবেন অথবা আপনি একজন ব্যক্তি ইলিয়াস পিনাকি সহ আরও যারা আছেন সাংবাদিক ইলিয়াস পিনাকি শহর যারা আছেন অনেক অ্যাক্টিভিস্ট আপনারা এক হয়ে যদি জামাতের বিরুদ্ধে লাগেন কিছুই করতে পারবেন না ঠিক আছে জামাতের চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারবেন না ইনশাআল্লাহ কারণ জামাত ইসলামের লাভ ক্ষতির সব ফাইসলা আসমান থেকেই হয় ইনশাল্লাহ যত বিরোধিতা করবেন ততই জামাত ইসলাম সামনের দিকে এগিয়ে যাবে এটা মাথায় রেখেন আপনি সার দেন আর না দেন আপনাকে ও বলবো সার দেন না কোনো সমস্যা নাই কিন্তু আপনার অবস্থা কি হবে সেটা আল্লাহ রব্বুল্লাহমিন আওয়ামী লীগের যে অবস্থা করেছে জামাতের বিরুদ্ধে লাগার কারণে আল্লাহ আছেন আল্লাহ জমি আর দিন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামে কাজ করে যাচ্ছে জামাত ইসলামের নেতাকর্মী তারা আল্লাহ সৈনিক তাদের বিরুদ্ধে অপবাদ দিয়া মিথ্যা তোহমত দেওয়া আওয়ামী লীগের পরিণতি কী হয়েছে আপনি যদি সেই পথে হাঁটেন আপনার পরিণতি সেটাই হবে অতএব এখনও অনুরোধ করব ফিরে আসেন সঠিক পথে আল্লাহর পথে দিনের পথে জামাত ইসলামীতে যোগদান করে জামাত ইসলামী বোঝার চেষ্টা করেন জামাত শিবির বোঝার চেষ্টা করেন আন্দাজে অনুমান ভিত্তিক ওই জেনে বুঝে এরপর বিরোধিতা করতেছেন এটা ভালো ফল আনবে না বিদর্শক আশা করি সাংবাদিক ইল যে বক্তব্য ছিল প্রত্যেকটা বক্তব্য তার অভিযোগ সব কিছুর জবাব আপনারা পেয়েছেন আগামীতেও প্রত্যেকটা কথা জবাব দেওয়া হবে আমার চ্যানেলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ফলো করে রাখেন ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন ইলিয়াসকে প্রতিটা পয়েন্টে পয়েন্টে যা দাঁত ভাঙা জবাব দেওয়া হয় ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে সাথে থাকার জন্য আলাইকুম রহমতুল্লাহ